সামনের দিকে মনে হয় একটা পাখি দেখতে পেলাম।
ওখানে মনে আছে আছে।
চল চল। ও ভাই। তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বন্ধুরা আমরা একটা পাখি ধরতে আসছি, তো জানি না সেই পাখিটা পাবো কিনা। আর এই পাখিটা কিন্তু এই জঙ্গলের মধ্যে পাওয়া যায়। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে জঙ্গলটা, সেই একদম বিশাল বড় ঘন জঙ্গল। তো এই গাছগুলোর মধ্যে থাকে, যে দেখতে পাচ্ছ এগুলা গাছগুলা, এগুলা গাছের মধ্যেই এগুলো মানে পাখিটা বাসা করে থাকে। তো আমি আর এই আমার ভাইটা আসছে, তো আমরা এখন দুজন মিলে এই পাখিটাকে খুঁজবো। দেখতে পাচ্ছ যে চারদিকে একদম সেই মানে জঙ্গলটা। এই যে এখানে যে দেখতে পাচ্ছ গাছের যেমন এই যে ফুটোগুলো আছে না, এই যে ফুটোগুলো, এরকম ফুটোগুলো জায়গায় থাকে। তো একটা জায়গায় আছে, তোমাদেরকে এখানে একটা ফুটো দেখাচ্ছি, আসো। ফুটো বা আমরা গর্ত, তোমরা যেটা বলতে পারো, তোমাদের যেটা ভালো লাগে, আমাদের এদিকে ফুটো করে বলে। তো এগুলা জায়গায় পাখিটা থাকে, পাখিটা দেখতে খুব সুন্দর। তো তোমরা কি পাখি অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা যদি বুঝতে পারো। তো আমরা চলে আসি। আর এই যে ওই নদীর, একটা নদীর মতো ছোট একটা জায়গা, জলাবাত, তো এটা পার হতে হবে এখন। আর দেখতে পাচ্ছি এগুলো জায়গায়, এই যে এটাতে একটা আছে, এটাতে আছে, এরকম প্রতিটা গাছের মধ্যে থাকে, কিন্তু কোন গাছের মধ্যে থাকে সেটা আমরা জানি না। এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে, জুম করা যাচ্ছে না, নাহলে তোমাদের এই যে এই জায়গাটাতে আছে, এটাতে এগুলোতে উঠতে হবে, নাহলে বুঝতে পারবে না। তো ওইদিকে ছিল, এখন যাই সামনের দিকে। আর এই জঙ্গলের লোক মাঝে মাঝে গরু টরু এগুলা চড়াতে আসে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। একটা ঠিক আমার সামনেই আছে, এটা খুব কাছে আছে তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে ফুটোটা দেখতে পাচ্ছ না, এরকম ফুটের পাখিটা থাকে। তো আমি আর কেন আমার একটা ভাই আসছে, তো আরেকজন আসতে পারেনি আজকে, একটু প্রবলেম আছে। তো প্রায় এই জঙ্গলটা অনেকটাই ঘুরলাম। আর দেখতে পাচ্ছ এখন সামনের দিকে যাব, দেখি পাই কি না, আশা করি এগুলো যাবো। এদিকে আবার নদীটা পার হতে হতো আমাদেরকে। বন্ধুরা আমরা একটা জায়গা দেখলাম, এর মধ্যে একটা গাছ দেখলাম, তো ওখানে পেলাম না। এই যে যাচ্ছে, এই কিছু মনে হয় দেখতে পাইছে, চলো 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 চলো, এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কোথায় কোথায়, এই যে গাছের মধ্যে যাচ্ছে।
অনেকগুলো ফুটা।
তো দেখতে পাচ্ছ
এখানে এখানে এখানে।
কোন সাইডে কোন সাইডে, ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটাতে এরকম জায়গায় এগুলো গর্ত করে থাকে। তো আমরা আসার 2 মিনিট আগে আপনাদেরকে দেখা যেত, এখানে এটাতে চলে গেছে, এত ফাস্ট স্পিড, আসা আগেই চলে গেছে। এই যে একটা গর্ত আছে এখানে, তো এই গর্তটাতে থেকে চলে গেছে। তো আমরা চেষ্টা করলাম, তো চেষ্টা করার সত্ত্বেও পালাম না, কোথায় যে চলে গেল। আরও আমাদের 2 মিনিট আগে আসতে হতো।
একটু আগে ছিল। তো এরকম জায়গায় থাকে। আর গাছটা দেখতে পাচ্ছ কি সুন্দর ভয়ঙ্কর একটা গাছ, অনেকগুলো গাছের মধ্যে থাকে। তো এখন চলো সামনের দিকে যাই, সামনের দিকে এখন দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা ছোট ছোট জঙ্গলগুলো পার হচ্ছি, এই যে ছোট ছোট জঙ্গলগুলো। এখন আমরা নদীটা পার হব। গাছের অবস্থাগুলো দেখতে পাচ্ছ, এই যে ব্রিজ হচ্ছে, এই নদীটা পার হবো, ছোট্ট জলাশয়টা, এটা এখন পার হব। পার হয়ে ওই সাইডে যাই, দেখবো আছে কি না। যা চলে যা, ফটাফট চলে যা। কি ডেঞ্জারের জায়গা, হ্যাঁ, সাবধানে পার হো। এই যে পার হচ্ছে, এটাই রাস্তা। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে একটা মানে পুরো নদী টাইপের ব্রিজ, জঙ্গলি ব্রিজ বলা হয়। তো একজন দেখতে পাচ্ছ চলে গেল ওই পার। তো গাইস মানে এই ব্রিজটা পার হলাম, খুব ভয় লাগছে। দেখতেই পাচ্ছ ব্রিজের অবস্থা আমাদের। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ গাইস, এই যে ব্রিজটা এখন পার হলাম। আর এখন সামনের দিকে যাব, আশা করি এখানে তো থাকার কথা। ব্রিজটা আমরা যেহেতু পার হয়ে আসলাম, এখন যাচ্ছি সামনের দিকে। মনে হয় একটা পাখি দেখতে পেলাম। চল চল। ও ভাই, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে এটাতে ছিল।